আছে মনি দিদি আর আছে তার ঘরে জাপানি পোতল নাম হানাসান পড়েছে জাপানি পেশো আজ ফিকে সবুজের পরে ফুল কাটা সোনালি রঙের বিলেতের হাত থেকে এলো তার বর সেকালে রাজপুত্র কোমরেতে তলোয়ার বাঁধা মাথায় টুপিতে উঁচু পাখির পালক কাল হবে অধিবাস ফোর্স হবে বিয়ে সন্ধে হলো পালংকিতে শুয়ে হালাসান জলে ইলেকট্রিক বাতি কোথা থেকে এলো এক কালো জামজিকে উড়ে উড়ে ফেলে ঘুরে ঘুরে সঙ্গীতার ঘরে ছায়া হালাসানদিকে বলে চামচিকে লক্ষ্মী ভাই আমাকে উড়িয়ে নিয়ে যাও মেঘেদের দেশে জন্মেছি খেলনা হয়ে যেখানে খেলার স্বর্গ সেইখানে হয় যেন গতি ছুটির খেলায় মনে দিদি এসে দেখে পালন কি তো নেই কোথা গেল কোথা গেল বট গেছে আঙিনার ভরে বাসা করে আছে ব্যঙ্গমা সে বলে আমি তো জানি চামচিকে ভায়া তাকে নিয়ে উড়ে চলে গেছে মনি বলে বেঙ্গুমা মেলে দিল পাখা মণি দিদি উড়ে চলে সারা রাত্রি ধরে ভোর হলো এলো চিত্রকূট গিরি সেইখানে মেঘেদের পাড়া মণি তাকে হানাসাল কোথা হানাসাল খেলা যে আমার পড়ে আছে নীলে মেলিংকে বলে সি মানুষ কি খেলা জানে খেলা দিয়ে শুধু পথে যাকে নিয়ে খেলে মণি বলে তোমাদের খেলা কী রকম কাল ও মে পেশে এলো হেসে দেখি মিকি ডেকে গুড়গুড়ু বলে ওই ছি দেখো হাসে হলো নানা খানা ওর ছুটি নানা ডমি নানা চিড়াই নানা দিকে বাতশি বাতশি আলোতে আলোতে মুনি বলি ব্যাংগমা দাদা এদিকে বিয়েরে ঠিক মরিষি কি বলবে শিশি ব্যাংগমা বলে আছে জামচকে ভাই বড় কেউ নিয়ে দেবে পারি বিয়ের খেলা তো শুরু মিলে যাবে সুচস্থিক শূন্যে এসে গদূলির মেখে monic বলে তবে শুধু কি রইবে বাকি কান্নার খেলা মনে দিদি রাত হয়ে যাবে শেষ কালে সকালের ফোঁটা বৃষ্টি হোয়া মাদতির ফুলে সে খেলাও চিনবে না কেউ নমস্কার